নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল আবারও ছুটি ঘোষণা হয়ে গেল। এই জানুয়ারি মাসে আবারও নতুন করে স্কুল ছুটির ঘোষণা করা হয়েছে। কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেই নোটিশের ছুটির বিষয়ে বিস্তারিত আপডেট দেওয়া হয়েছে। কোন তারিখে স্কুল ছুটি থাকবে, কেন থাকবে, সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। জানুয়ারি মাসে আবারও নতুন স্কুল ছুটির ঘোষণা। তো তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে নোটিশটা প্রকাশ করা হয়েছে 10ই জানুয়ারি 2026-এ। এই নোটিফিকেশানে যে বিষয়ে বলা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হচ্ছে যে 23/12/2025-এ একটা মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং সেখানে আইটেম নম্বর 41-এ একটা ছুটির বিষয়ে বলা হয়েছিল কালচারাল অ্যান্ড ট্র্যাডিশনাল সিগনিফিক্যান্স। সেখানে মকর সংক্রান্তি উপলক্ষে যে ছুটি, সেই ছুটির তারিখ কিন্তু উল্লেখ করা থাকেনি। তো সেই তারিখটাই এখানে উল্লেখ করা হয়েছে এবং মকর সংক্রান্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 2026 ওয়েনেসডে এই ছুটিটা কিন্তু থাকবে, অর্থাৎ আগামীকাল 14 তারিখে স্কুল ছুটি থাকবে। প্রাইমারি স্কুল ছুটি থাকার কথা বলা হয়েছে, যদিও এটা পূর্ব মেদিনীপুর ডিপিএসসি থেকে এটা প্রকাশ করা হয়েছে। তবে সমস্ত প্রাইমারি স্কুলই আশা করা যায় ছুটি থাকবে এবং বাকি ডিপিএসসি অর্থাৎ বাকি জেলা থেকেও এই নোটিশ হয়তো প্রকাশ করা হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 14ই জানুয়ারি 2026 মকর সংক্রান্তি উপলক্ষে স্কুল ছুটি থাকবে, এমনই আপডেট চলে এসেছে। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। বাকি জেলা থেকেও হয়তো নোটিশ চলে আসবে এবং মকর সংক্রান্তির জন্য আগামীকাল অর্থাৎ 14ই জানুয়ারি 2026 বুধবার সমস্ত প্রাইমারি স্কুল ছুটি থাকবে। সেই আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীকালে আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।